আজকের আলোচনার বিষয় কোষ্ঠকাঠিন্য বা কষা রোগ কেন হয়, এর কারণ, লক্ষণ, চিকিৎসা। আমি সবসময় বলে থাকি কোষ্ঠকাঠিন্য আছে তার মানে সকল রোগ হওয়ার সম্ভাবনা তার আছে। কোষ্ঠকাঠিন্য তো সকল রোগের মা বলা হয়। একজন মা যেমন অনেক সন্তানকে জন্ম দিতে পারে, তেমন কোষ্ঠকাঠিন্য অনেক রোগের জন্ম দিতে পারে। এর মূল লজিকটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য থাকলে তার শরীরে টক্সিন থাকবে, তার কারণ টক্সিন বের করার মূল রাস্তা হলো টয়লেট। যখন টয়লেট বন্ধ হয়ে যাবে তার মানে আপনার শরীরে অসার পদার্থ মানে টক্সিন জমা হবে, আর টক্সিন জমা হলে তার সকল ধরনের রোগ হতে পারে, যেমন ডায়াবেটিস, বিষ ব্যথা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, এবং কি যত ধরনের ঘুমের সমস্যা, সব ধরনের সমস্যা, বড় বড় জটিল সমস্যা হতে পারে শুধু কোষ্ঠকাঠিন্য থাকার কারণে। আজকে জেনে নেব কোষ্ঠকাঠিন্যের কারণ এবং কি এটা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাবো। গুরুত্বপূর্ণ একটা আলোচনা কিন্তু আজকের এইগুলো আলোচনাটা কিন্তু আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কোষ্ঠকাঠিন্যের কারণ সমূহ। আমাদের বর্তমানে কোষ্ঠকাঠিন্য হওয়ার প্রথম যে কারণ যাকে যাই বলা হয়, খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ফাইবার না থাকা। আমরা শর্করাযুক্ত খাবার খাই, কিন্তু শর্করা খাই সিম্পল শর্করা, মানে সহজ শর্করা, যে শর্করার মধ্যে শুধু শর্করা আছে, কোনো প্রকার ফাইবার নাই বা আনুষঙ্গিক কোনো উপাদান নাই। এই কারণে আমাদের এক নাম্বার যদি বলা হয় খাবারে ফাইবার না থাকে, যেমন সাদা চালের ভাত, সাদা আটার রুটি, সাদা চিনি বা সবকিছু আমরা সাদার মধ্যে যখন গেছি তখন কিন্তু এই সমস্যাটা বেশি জটিল হয়েছে। আগে কিন্তু এই সমস্যাটা এত ছিল না। দুই নাম্বার, পানি কম খাওয়া। পানি কম খাইলে আপনার শরীরের যে অসার পদার্থ টয়লেট দিয়ে বের হবে, এটা কিন্তু শক্ত হয়ে যাবে, টয়লেটটা শক্ত হয়ে যাবে, তখন আপনার টয়লেটে বেগ দিতে কষ্ট হবে। তিন নাম্বার, শারীরিক ব্যায়াম বা পরিশ্রম না করা। আমরা আগে যে পরিমাণ শারীরিক পরিশ্রম করতো মানুষ, এখন কিন্তু ওই পরিমাণ পরিশ্রম না করার কারণে, এবং কি যারা পরিশ্রম করতেছে না বা ব্যায়াম বা শারীরিক কোনো ব্যায়াম করতেছে না, তাদের জন্য কিন্তু কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা খুব বেশি। অতিরিক্ত টেনশন করা, যারা টেনশন করে, টেনশন করলে তাদের হজমে বা পরিপাকতন্ত্রের সমস্যা হয়। পরিপাকতন্ত্রের সমস্যা হলে তার টয়লেটের সমস্যা হবেই কোনো না কোনোভাবে, হয় টয়লেট বেশি হবে, অথবা টয়লেট বন্ধ হয়ে যাবে, অথবা টয়লেট শক্ত হয়ে যাবে। একদম সর্বশেষ যেটাকে সবচেয়ে বেশি দায়ী করা হয় সেটা হচ্ছে ঘুম ঠিক মতো না থাকা। যার ঘুম ঠিক না থাকবে তার কিন্তু আপনার টয়লেটের সমস্যা হবে। যেমন রাত্রে যদি ঘুম ঠিক হয় পরের দিন টয়লেট হবে, আর টয়লেট যদি ঠিক মতো হয় পরের দিন ঘুম হবে। ঘুম আর টয়লেট কিন্তু একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কোষ্ঠকাঠিন্য আসছে বা কোষ্ঠকাঠিন্যের লক্ষণ কি কি, আমরা কোষ্ঠকাঠিন্য বা কষা রোগ এটা কিভাবে নির্ণয় করব? আপনার শরীরে কোষ্ঠকাঠিন্য বা কষা রোগ আসছে এটা কিভাবে বুঝবো আমরা? প্রথমে হইতেছে আপনার টয়লেট রেগুলার হবে না, দুই তিন দিন পর পর টয়লেট হবে, এবং কি টয়লেটের বেগও হয় না অনেকের। আবার অনেকের টয়লেটের বেগ হয় কিন্তু টয়লেট ক্লিয়ার হয় না, এবং কি টয়লেটে বসলা বসার পরে অনেক সময় লাগে। এদেরকে বুঝতে হবে আপনার কোষ্ঠকাঠিন্য আছে বা আপনার শরীরে অসার পদার্থ আছে, আপনার শরীরের মানে আমাদের যে এই পরিপাকতন্ত্র বা হজমতন্ত্র যেটা হচ্ছে, এটা এলিমেন্টারি ট্র্যাক্ট বলা হয়, মুখ গহ্বর থেকে এনাস পর্যন্ত, মানে পায়ুপথ পর্যন্ত যে রাস্তা, এই রাস্তাটাকে তিরিশ ফুট, প্রায় সাতাশ থেকে তিরিশ ফুট হয়। এই রাস্তা যদি কোনো কারণে ক্লিয়ার না থাকে তাহলেই আপনাকে বুঝতে হবে আপনার শরীরে কোষ্ঠকাঠিন্য আছে। এখন এটা কিভাবে আছে? আপনার যদি পাইলস থাকে, আপনার যদি ফিস্টুলা থাকে, আপনার যদি এনাল ফিসার থাকে, আপনার যদি অশ্ব বা গেজ যেটা এখানে, সব রোগী কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য থেকেই তৈরি। আগে কোষ্ঠকাঠিন্য হয়েছে, তারপরে কিন্তু এই রোগ হয়েছে, আগে কিন্তু এই রোগ হয় নাই। চিকিৎসা প্রথমে হইতেছে আপনার প্রতিনিয়ত ফাইবারযুক্ত খাবার। ফাইবারযুক্ত খাবার কি কি আছে? ফলমূল ও শাকসবজি। দুই, পর্যাপ্ত পরিমাণ ঘুমে থাকতে হবে। তিন, শারীরিক পরিশ্রম ও ব্যায়াম করতে হবে। চার, আপনার পানি স্বাভাবিক পরিমাণ, খুব বেশিও না খুব কমও না। কখনো ঠান্ডা পানি খাবেন না, ঠান্ডা পানি কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী। আর অনেকের টয়লেটে যাদের বেগ না হয় তারা উষ্ণ জাতীয় খাবার খাবেন। উষ্ণ জাতীয় খাবার যেমন হচ্ছে আমাদের গরম মশলা জাতীয় যে খাবার রয়েছে, যেমন আদা, এলাচ, লং, এটাও কিন্তু টয়লেট বেগ করার জন্য অনেক ভূমিকা পালন করে। যে কাজটা আপনারা করবেন না সেটা হলো fast food, junk food, cheese food, process food এবং কি কোমল পানীয়, বিশেষ করে ঠান্ডা কোমল পানীয় একদম এভয়েড করবেন। যাদের কোষ্ঠকাঠিন্য আছে এবং কোষ্ঠকাঠিন্য নয় তাদের জন্য, সবার জন্য একই ফর্মুলা। এখন জেনে নেব ইউনানি ও আয়ুর্বেদিক মতে কি কি ন্যাচারাল প্রোডাক্ট বা ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা মতে কি কি প্রোডাক্ট আছে। প্রথমে জেনে নেব সুফুফ হুমুজিন, সুফুফ মুলাইন, সুখদাচন, ভাস্কর লবণ, যেটা হজমের জন্য অনেক বেশি ভূমিকা পালন করে। এছাড়াও ন্যাচারাল কি কি প্রোডাক্ট আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে রোধ করবে? ইসবগুলের ভুসি, তুকমা দানা, হালিম দানা, চিয়া সিড, তুলসী বীজ। এছাড়াও আপনার কোষ্ঠকাঠিন্য রোধ করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখবে হলো সিজনাল ফলমূল, সিজনাল তাজা শাকসবজি। সিজনাল ফলমূল যেমন যে সিজনে যে ফল পাওয়া যায় ওইটা কিন্তু ওই সিজনের জন্য, ওই এলাকার জন্য, ওই এলাকার মানুষের জন্য, ওই আবহাওয়ার জন্য প্রয়োজন বিধায় আল্লাহ দিয়ে দিছে। আর সিজনাল শাকসবজি, যেমন বর্তমানে সিজনাল শাকসবজি শাক যেমন গাজর, মূলা, শসা, পেঁপে, বিট, খিরাই, এটা কিন্তু রেগুলার খাওয়ার চেষ্টা করুন যাদের কোষ্ঠকাঠিন্য আছে এবং যারা কোষ্ঠকাঠিন্য না হওয়ার জন্য চেষ্টা করেছেন তাদের জন্য এইসব খাবার রেগুলার খেতে হবে।